দিদি, ক্যামেরাটা অন করেছি। আজকের মতো পার্ট তো মিটলো, তো এবার বলো যে কালকে যে দিদিরা আসবে শপে, তাদেরকে তুমি কি দিচ্ছ নিউ কালেকশন, একটু জাস্ট বলে দাও।
বলছি আজকে ভীষণ টায়ার্ড, মানে সানডে থেকেও বেশি মানে রাশ গেল আজকে। একটা তো যায় আমাদের আগাগোড়ায় স্যাটারডে একটা রাশ, আজকে মানডেও প্রচুর রাশ গেল। তো এখন ফাঁকা হয়েছে, তারপর ঢোকালাম, এই যে সেটগুলো সব ঢোকালাম নতুন নতুন, এইদিকে কি অবস্থা হয়েছিল, এখনো রিয়া গোছাচ্ছে ওই পাশটা, কিন্তু তার মধ্যেও আমি কিছু ভিডিও করছি, যেহেতু লাইভ করতে পারছি না, আমি চেষ্টা করছি অনলাইনেও কিছু দেওয়ার, অফলাইনেও।
দেখে বোঝাই যাচ্ছে যে ফাঁকা হয়েছে কিভাবে, আবার আমরা ঢোকানো হচ্ছে, সব ঢোকানো হচ্ছে, সব গোছাচ্ছে।
অনেকে আছে আজকে যেগুলো ভিডিও ছেড়েছি, জামদানি, বোহো, তারা এখানে এসে দেখেও নিয়েছে, আবার অনলাইনেও বুকিং করেছে। এরকম ভাবেই কাজ করতে হচ্ছে, কিছু করার নেই, ঠিক আছে।
আর 48-50 দিদিদের জন্য কি বলবে একটু বলো দিদি।
48-50 সিরিজের তো বলছি, তার আগে বলে দিচ্ছি কি দারুণ দারুণ জিনিস এনেছি তোমাদের জন্য। জাস্ট দেখো এই কালেকশনটা, জাস্ট দেখো তো কালেকশন, জাস্ট দেখো।
মারাত্মক।
রিয়া একটু দুপাট্টাগুলো খুলবি, ঠিক আছে? ব্র্যান্ডটা দেখে নাও তোমরা বুঝবে, একদম লাইট স্কাই কালারে, ঠিক আছে? Size 40, 42, 40 and 44, 40 and 44। এইসব কালেকশন শপেও পাবে, প্লাস তোমরা দোকানেও, এই অনলাইনেও পাবে।
দেখি একটু দুপাটাটা ভালো করে দেখ,
40, 44, এই যে পুরো দেখে নাও, কাটওয়ার্কের কাজ করা, জাস্ট
রোজ মোটিভ করা রয়েছে।
এত দারুণ জিনিসটা, ফুল লুকটা যাচ্ছে, ফুল লুকটা যাচ্ছে এইটা। দাম এগুলো 1795।
কথা হবে না,
জাস্ট কিছু কিছু বেরিয়ে যাচ্ছে, আবার কিছু কিছু কালকে যারা আসবে শপে পাবে, তাও আবার দেখিয়েও দিচ্ছি তোমাদের, ঠিক আছে? এসে দাঁড়া রিয়া, দাঁড়া একটু। এই যাচ্ছে এটার সাথে এই যে দুপাট্টাটা দেখো, এরকম রোজ করে কাটওয়ার্কের দুপাট্টা যাচ্ছে। কালারটা দেখেছো? কালারটা দেখো, এইটা কিন্তু পেয়ে যাবে 40 আর 42, 44।
কথা হবে না,
এগুলোর দাম যাচ্ছে 1795। এরকম কালেকশন তোমাদের জন্য আমরা রেডি করছি। এইবার দেখে নাও, বলি না যে অসম্ভব, বলে না লাস্ট বলে ছক্কা যেটাকে বলে, এখন দিচ্ছি সেই সব কালেকশন, লাস্ট বলে ছক্কার কালেকশন।
কোনো কথা হবে না। এটা কিন্তু ক্যামেরায় পুরো এমজির আছে।
1850, 1850 কালার, একদম এমজি পিওর মাসলিনের মধ্যে, যারা মাসলিন পরো এমজি জানো, তার সাথে এই যাবে দুপাট্টা, এই প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা। সাইজ পুরো 40 থেকে 46, 1850 টাকা। একটু বলে দাও বাইরে গিয়ে যে ক্লোজ হয়ে গেছে।
1850। কালার দেখো, ফিরোজা কালার, 1850, 1850 যাচ্ছে প্রাইস, ঠিক আছে? আসলে কি বলতো, এই টাইমটা এখন লোকাল লোক ঢুকবে, যতই 10:30 11টা বেজে যায়। আগের বছর 11টা অবধি লোক থাকতো। চলো আমরা বাড়ি যেতাম 12টা। এটা একটা কালার দিলাম, ফিরোজা কালার। এরপরে যাচ্ছে এইটা। সবাইকে বলছি, আমাদের সব যেহেতু সারাদিন খোলা, তোমরা চেষ্টা করো দুপুর 12টা থেকে আসার, 11:30 12টা থেকে আসার। কেন সবাই 10টা 10:30টায় চলে আসছো না, আমাদের নিজেদের রেস্ট হচ্ছে না, একটুখানি কোঅপারেট করো, সারাদিন খোলা তো ওর জন্য। চলো, যারা লোকাল রয়েছে তাদেরকে বলবো সন্ধ্যেবেলা 10টার, রাত্রে 10টার পর আর এসো না দাদা, আমাদেরই অসুবিধে হয়ে যাচ্ছে। দেখে নাও কালার দেখো, এইসব কালেকশন 1850 যাচ্ছে। এই জারদোসি পিওর পিওর মাসলিন ডোলার ওপর, ডোলা মাসলিনের ওপর পিওর জারদোসি কাজের। এমজির রয়েছে 40, 42, 44, 46। আজকে কতজন নিয়ে গেছে এটা?
প্রায় এক সেট সোল্ড হয়ে গেছে, চার সেট এসছে, বেরোচ্ছে।
এক সেট, এটা 4 সেট ছিল, সমানে বেরোচ্ছে, সমানে আপ টু 50 অব্দি। মোডালের 2 পিস সেট আজকে নিয়ে গেছে তো সুমিত্রাই তো 48 এর, হ্যাঁ মন ভরে কদিন ধরে নিয়ে যাচ্ছে।
48-50 দিদিরাও নিয়ে গেছে, মন ভরে নিয়ে গেছে, মন ভরে নিয়ে গেছে।
এই যে 48, 50রাও নিয়ে গেছে। কলারের ডিজাইন গুলো কিন্তু চেঞ্জ হবে, সব সাইজের কিন্তু, একটু ক্লোজে দেখা, সব সাইজের কিন্তু সব কালার হবে না, মানে সেম কালার কিন্তু সব সাইজের হবে না, বলে দিলাম। যার যে সাইজের হবে সেই সাইজে। এইটার এই ডিজাইনটার 40 পড়ে রয়েছে, দেখো দুটো 40, এখানে একটা 40। তোমরা ভাবতে পারো যে মিথ্যে কথা বলছে বা কিছু, এই একটা 40, এই একটা 40, এই একটা 40, তার মানে কত সেট এসেছিল? রেডের শুধু পড়ে রয়েছে 44, সেম জিনিস 44, 46, 42, আর এইটার 46। এই রেডের আবার দুটো তিনটে 40 বেরিয়ে গেছে, এই যে, ঠিক আছে। এগুলো হচ্ছে মোডালের কোয়ার সেট বলতে পারো বা মোডালের 2 পিস সেট।
টু পিস
এগুলো তোমরা বুকিংও করতে পারো বা শপে এসে দেখেও কেনাকাটা করতে পারো, ঠিক আছে। চলো টাটা, সবাইকে বলছি আমাদের সব লোকেশন হচ্ছে টালিগঞ্জ বাঁশদ্রোণী নতুন বাজার। যারা আসতে চাইছো একদম আমাদের যে কলিং নাম্বারটা যাচ্ছে 9123315488 কল করবে। আর বুকিং যারা করছো অনলাইনে, আবারও বলছি নতুন দিদিদের একটু অসুবিধা হচ্ছে, প্রোডাক্ট বুকিং নাম্বার 8272953034, ঠিক আছে। চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই চলে আসো পুজোর কেনাকাটা করতে, হাতে ধরে দেখতে কোথায় Sajabo Jotone, ঠিক আছে।
Sajabo Jotone.
চলো টাটা।